এই তো হনো পছন্দ নাই, পছন্দ আল্লাহ।
না, তারপর আপনি আপনার দেশে তাইলে
আর হরে কিছু নাই, আল্লাহ।
জামাত, জামাত ভালো।
জামাত ভালো যে? জামাতকে ভালো বলার কারণ কি?
জামাত চাই, জামাত।
আমার তো মনে হয় জামাত।
আপনি জামাত চান? আপনি কি জামাত ইসলাম?
হ্যাঁ, আমরাও জামাত করলে সবচেয়ে বড়, কেন আমরা তো সব সময়
চান না আপনি?
বললাম তো আমি জামাত সাপোর্ট করে, আমি জামাতে বলবো। আমি অন্য দল ফাঁসি যদি একশো বার দিলেও আমি করবো না।
জামাতে করবেন মানে গলায় ফাঁসি দিয়ে দিল
না ফাঁসি না, আমাদের মনে করেন ওই যে।
বন্ধুগণ কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আরও একটি জরিপ করতে যাচ্ছি, সেটি হলো আগের মতোই তিনজন ব্যক্তিকে নিয়ে দেখছেন, এই যে ছাত্ররা এবং তারেক রহমান এবং শফিকুর রহমান, এদেরকে নিয়ে আমি একটা মন্তব্য করব। একদম অথেন্টিক এবং আনকাট ভিডিও দেখবেন আপনারা, যেভাবে রেকর্ড করেছি ঠিক সেভাবেই আপনাদেরকে আমি উপস্থাপন করব। কেমন আছেন? দেখেন তো এখানে আপনার কোনটা পছন্দ, কাকে আগামীতে ক্ষমতায় দেখতে চান? এ ছাত্ররা আছে, জামাত আছে, bnp আছে।
একটাও না।
একটাও না? কেন মানে দেশ চালানোর মতো এদের কেউ যোগ্য না।
একটাও না ভাই? দেশ দেশ ভালো চলে নাই, উপযুক্ত হেরা হয় না।
আচ্ছা ঠিক আছে, দেখি। আসসালামু আলাইকুম হযরত, কেমন আছেন? দেখেন তো এখানে রাষ্ট্র চালানোর জন্য কাকে আপনি যোগ্য মনে করছেন?
রাষ্ট্র চালানোর জন্য কাকে?
এই যে bnp আছে, জামাত আছে, ছাত্ররা আছে।
আমরা নতুন দল দেখতে চাই, নতুন দল।
নতুন দল বলতে কাকে?
জামাত দেখছি, bnp দেখছি, সবাই দেখছি, মানে জামাত না, সরি, আওয়ামী লীগ দেখলাম, bnp দেখলাম, এখন নতুন তরুণদের চাই।
নতুন কাকে দেখতে চান? ছাত্ররা আছে, জামাত আছে।
ছাত্ররা জামাত তো এক দলই।
এক দলই? কোনো আলাদা দল না?
আলাদা দল, কিন্তু তারা তো একসাথে।
একটা মেনশন করে বলেন, সংক্ষেপে বলে দেন। bnp চান না জামাত চান না ছাত্রদের চান?
ছাত্রদের চাই।
ছাত্রদের চান। Thank you. সালাম আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছি।
আমরা Mozaffar Online TV. আগামীতে কাকে ক্ষমতায় দেখতে চান? এটা তিনোটা দেখেন, যেটা আপনার পছন্দ ওইটা আমাকে বলেন। রাষ্ট্রপ্রধান হিসাবে আপনি কাকে দেখতে চান? দেশ আপনার, ডিসিশন আপনার, আপনি পছন্দ করবেন।
রাষ্ট্রপ্রধান হিসাবে আমরা আপনার নব্বই স্বৈরাচার আন্দোলনে আমরা অংশগ্রহণ করছি, আন্দোলন করছি, অত চব্বিশ আন্দোলন করতে পারিনি। আমরা নব্বই দেখছি, একানব্বই দেখছি, খালেদা জিয়া দেখছি, আওয়ামী লীগ দেখছি, জামাতের আমরা ওইভাবে দেখতে পারিনি এককভাবে, হ্যাঁ এককভাবে দেখতে। তো আমরা বর্তমানে এখন চাইছি যে আমরা নতুন তরুণের ছাত্র রাজনীতি, বর্তমান যেই ছাত্ররা নতুন দল গঠন করছে নাগরিক পার্টিকে আমরা আগামী বাংলাদেশে নেতৃত্ব দেওয়ার আমন্ত্রণ দেখতে চাই আমরা।
নাগরিক নাগরিক পার্টি, দেখতে চান, ধন্যবাদ আপনার মতামতের জন্য। আপনি দেখেন তো এখান থেকে কাকে ক্ষমতায় দেখতে চান, কে ক্ষমতায় গেলে আপনার কাছে ভালো লাগবে?
আমি আমি মনে করি যে দেশকে যে আগিয়ে নিবে, ভালো দেশ ভালো চালাবে, আমাদের দেশের স্বার্থের জন্য কাজ করবে, আমি তাদেরকে মনে করি যে ভালো।
এদের মধ্যে কে এসে একটা বলেন,
তাদের ভিতরে আমি মনে করি যে
কাকে যোগ্য মনে করেন?
ইসলাম আসলে ভালো হবে।
ইসলাম বলতে জামাত ইসলাম?
জি,
জামাত ইসলাম।
আপনি দেখেন তো কাকে দেশের জন্য বর্তমানে যোগ্য মনে করছেন, রাষ্ট্রপ্রধান হলে আপনি খুশি হবেন?
আসলে একটা কথা কি, আমরা তো সবারই সবসময় ভাবি যে এ আসলে দেশে সবচেয়ে বেশি ভালো হবে। আমরা সবসময় চিন্তা করি আমাদের যে আমাদের দেশ নিয়ে যে ভাবে বা দেশের জন্য যারা ভালো কাজ করে সবাই সবাই প্রতিশ্রুতি দেয়, কিন্তু প্রতিশ্রুতির বদ্ধ কেউ প্রতিশ্রুতি রাখে না। তা আমরা মনে করি যে এমন একটা যোগ্য আমাদের ভিতরে আসুক।
আমাদের আমাদের অনুষ্ঠানটা সংক্ষিপ্ত, সংক্ষেপে জবাব দেবেন।
এখন তো সবাই চিন্তা ভাবনা করে যে নতুন কিছু আসুক, ঠিক আছে।
জি
যেমন আমরা আমরা তো কিন্তু একজন, আমরা কিন্তু bnp সমর্থন করি, কিন্তু তার ভিতরে দেখা যাচ্ছে একজন নূতন তারুণ্যের একজন নেতৃত্ব, আবার এর ভিতরে দেখা যাচ্ছে ছাত্র সংগঠনের তারুণ্য নাহিদ ইসলাম, এবং আরও একজন আছে এখানে তা আমিরে জামাত, উনির কথা আসলে খুব ভালো লাগে।
জি নাহিদ ইসলাম বা সার্জিস, আমিরে জামাত,
তাই অনেক সময় এখন একটু চিন্তা ভাবনার ভিতরে আছি, যখন সঠিকভাবে আসলে, তবে জামাত ইসলাম যদি আসে তাহলে আশা করি যে মনে হয় সম্ভবত মনে হয় একটি ভালো হবে।
একটা কোনটা একটু জি ভালো হবে।
কেননা উনির যে কথা কাজ বা লেং বা আগেও যেগুলো দেখছি কখনো দুর্নীতি বা তাদের ভিতরে পাওয়া যায় না।
জি
তবে এইরকম।
আচ্ছা, আপনি জামাত ইসলামকে সমর্থন করছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখানে দেখেন তো আপনার কোনটা পছন্দ? ছাত্ররা আছে, জামাত আছে, bnp আছে, কোনটা পছন্দ সংক্ষেপে বলে দেন দ্রুত, যে ও ক্ষমতায় গেলে আপনার ভালো লাগবে। এটা একটা জরিপ, জরিপ জনমত আর কি, জনসমর্থন। তারেক রহমান। আচ্ছা ঠিক আছে, thank you. আপনি তো বলছেন উনিও উনি তো বলে নাই। আচ্ছা আমরা সামনের দিকে যাই। ভাই কেমন আছেন? দেখেন এগুলো উল্টান তো, এটা হাতে নেন। এখানে কাকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান দেখেন, তাড়াতাড়ি বলে দেন।
হ্যাঁ, জামাত আসে।
জামাতকে।
জি, আমরা যে ওরা তো দুই টার্ম খাইছে, bnp আছে, আওয়ামী লীগও আছে, জামাত।
জামাতকে আপনি কেন পছন্দ করলেন? এবারে জামাতকে দেখতে চান। আচ্ছা thank you, thank you. এই যে ইয়াং, কেমন আছো তুমি? কি ভোটার সামনে?
ভাই, আমি যেটা ডিসিশন দেবো এটা তো হয়ে যাবে।
বলো, ডিসিশন দাও,
আমি তো ডিসিশনটা এখন দিতে পারতেছি না।
এখান থেকে পছন্দ করো, ডিসিশন দেওয়ার দরকার নাই। জামাত, তার মানে তুমি এটাই ডিসিশন দিতে চাইছো। কেমন আছো তুমি? ভালো আছো ভাইজান? দেখেন তো এখানে আপনার পছন্দ কোনটা?
একটাও পছন্দ না।
একটাও নাই?
না।
আচ্ছা ভাই আপনি ভালো আছেন? দেখেন তো এখানে পছন্দ কোনটা, টান দেন।
পছন্দ টান দিলে তো আমরা bnp করি, আমরা তো এগুলো না।
bnp, এই যে আছে তো, আপনি ঘুরাইলে তো দেখতে পারতেন। আচ্ছা bnp, bnp বুঝতে পারছি, bnp. আসসালামু আলাইকুম, এদিকে আসেন। শাহেক কেমন আছেন? এখানে এখানে হাতে নেন, যেটা পছন্দ দ্রুত এটা বলেন যে উনি ক্ষমতায় গেলে আপনার ভালো লাগবে, ওইটা দেখান।
সবাই সবাই ভালো মানুষ, সবাই ক্ষমতা গেলে ভালো হইব।
কাকে কাকে? ছাত্ররা, ছাত্রদের সমর্থন করেছেন।
হ্যাঁ, ছাত্র।
আচ্ছা ঠিক আছে, ছাত্রদেরকে সমর্থন করেছে। আমি সামনে যাই, এই ভাইগুলা দেখি কি বলে। ভাইরা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেখেন তো আগামীতে কারা দেশ চালালে আপনার কাছে ভালো লাগবে? ছাত্ররা আছে, আমির আছে, আবার bnp আছে। টান দেন, অথবা বলতে পারেন কোনোটাই না।
যেটা পছন্দ এটা টান দিতে পারেন, বললেও হবে টান দিলেও হবে। তারেক জিয়া। আপনি আপনি আচ্ছা, উনি বলবেন না। আপনি কি মনে করেন?
না না, আমি কিছু মনে করি না।
কিছু বলার আছে এখানে? দেখেন কেউ নাই। আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে ভাইজান, কেমন আছেন? এগুলো দেন তো হাতে। আগামীতে কারা দেশ চালালে আপনার কাছে ভালো লাগবে? উল্টান না, একটা একটা উল্টান, সবগুলো দেখেন, দ্রুত বলে দেন কাকে আপনার ভালো লাগে, দেশ চালালে আপনার ভালো লাগবে।
জামাত।
জামাত ইসলাম। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি ভাই কি বলে। ভাইজান, এখানে ছাত্ররা আছে, বিএনপি আছে, জামাত আছে, কাকে আপনি রাষ্ট্রপ্রধান হিসেবে দেখতে চান এই তিনটা থেকে? দ্রুত দ্রুত বলেন। কেউ নাই পছন্দের? কেউ নাই আপনার আছে এখানে পছন্দের কেউ আছে?
নাই নাই।
আচ্ছা, এমনি আপনি কোন দলকে সমর্থন করেন?
আমি কোনো দল সমর্থন করি না ভাই।
আচ্ছা ঠিক আছে, উনি কোনো দলের সমর্থন করে না। এক্সকিউজ মি ব্রাদার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেখেন তো এখানে আপনার কোন দলটা পছন্দ, কাকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান এবং কেন দেখতে চান বলবেন।
আমরা তো আমরা তো সব দেখা শেষ। আমরা চাই ইসলামিক কোনো একটা দল, জামাত, যেখানে জামাত ইসলাম আছে, ইসলামী দল ক্ষমতায় আসুক। আল্লাহর আইন বাস্তবায়ন হলে অবশ্যই আমাদের দেশ ভালো থাকবে। আমরা আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি এবং এরশাদ সরকারকেও দেখছি। তো আমরা চাই যে কোনো একটা ইসলামিক দল আসুক, সেটা জামাত হোক, চরমোনাই হোক, যে কোনো দল, যাতে আল্লাহর কোরআন দিয়ে দেশ শাসন করে, সকল মানুষ যাতে ভালো থাকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
জোড়া
ভাই ভালো আছেন? এগুলা নেন তো, এখানে কোনটা আপনার পছন্দ, কোন দলটা চান?
এইটা এইটা এটা পছন্দ, এটা ললি সমস্যা আছে, ইন লাগতো নয় উঠতে যান।
কোনটা? কোনোটাই লাগবে না, কোনোটাই লাগবে না।
ইন হাগজ দেখা দেখা ইরে মানুষ তো টিয়র দলে ফেলার, মোবাইলের দলে ফেলার। ইন এইটা হনো পছন্দ নাই, পছন্দ আল্লাহ আর হরে কিছু নয় আল্লাহ।
না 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 না, ওইটা ওইটা না, না। তারপর আপনি আপনার দেশ না,
আর দেশ আর মানুষ আরো হয় তার উপর ডিম দাঁদার করো, তাই আপনার কই দিব মনি এটা লাগতো না, হাল্লি বাল্লি করেন,
ভোট না, ভোট না, ভোট না ভাইজান।
আমার এটাতে কোনোটা পছন্দ না।
আচ্ছা এই তো, এই তো উত্তর, উত্তর পাইছি ভাইজান।
এটা হনো পছন্দ না।
দেখেন তো কাকে আপনি আগামীতে ক্ষমতায় দেখতে চান, কাকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান, কে রাষ্ট্র ক্ষমতায় আসলে আপনার কাছে ভালো লাগবে? দেশে দুর্নীতি দূর হবে,
আরে বড় সব বড় এত বাচ্চা কি
দেশ ভাই,
দেশে দুর্নীতি দূর হবে, চাঁদাবাজ দূর
কি দুর্নীতি
আমার বয়স অনুযায়ী আমি যা দেখছি, তো বর্তমানে আমরা অনেক কিছু দেখছি, তো এগুলা আর কি বলবো ভাই, আমি ছোটো মানুষ ভাই, কি বলবো।
হবে। জি, কি দেখেছেন আপনি?
আমি চাই যে ইসলাম দিয়ে দেশ চলুক।
ইসলাম দেশ, মানে একজন ইসলামিক শাসক চান আপনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বুঝতে পারছি, জামাত ইসলামকে আপনি চাচ্ছেন। আপনার একটু সমর্থন কোন দিকে দেখেন তো? আচ্ছা উনি দেখেন তো ভাইজান, আপনি কাকে চাচ্ছেন? ছাত্ররা আছে, জামাত আছে, তারেক রহমানকে।
এই যে এই যে এখানে। হ্যাঁ, তারেক রহমান।
আচ্ছা thank you, thank you. ঠিক আছে, আমরা আরো সামনের দিকে যাই, দেখি মানুষ মত প্রকাশ করে কিনা। আসসালামু আলাইকুম। দেখেন তো রাষ্ট্র ক্ষমতায় কাকে চান? বিএনপি আছে, জামাত আছে, ছাত্ররা আছে। আচ্ছা কাউকে চাচ্ছে না, পছন্দের কোনো দল নাই। ভাইজান কেমন আছেন? এখানে রাষ্ট্র ক্ষমতায় কাকে দেখতে চান? একটু হাতে নেন, আপনি দেখেন সবগুলা।
যেতে আয়োগ আয়োগ
না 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 না, যেতে আয়োগ আসলে হইলো আপনার দেখা যাচ্ছে যে দেশটা আপনার না, আপনি ডিসিশন নিতে হবে না। চাচা, কে আসলে দেশের জন্য মঙ্গল হবে বলেন?
এইগুলা একটাও ভালো হইবে না, একটাও না, একমাত্র নৌকা আইলে ভালো।
হ্যাঁ, ছাত্র এদিকে আসেন না, আপনি কোনটা আসলে ভালো হবে?
আওয়ামী লীগ আইলে ভালো হইবে, এরা আইলে দেশ যাইবে জাহান নামে।
হ্যাঁ আচ্ছা, আওয়ামী লীগ কি আর আসবে?
আইজক আইলে দশ বছর পর আইবি।
আচ্ছা, এই সামনে কাকে চান আপনি?
এর মধ্যে কেউ
আপনি কারে চান সামনে?
আমি আমিও কাউরে চামু কি, আমার এত একটা আমরা চাওয়ার কিছু নাই, আমরা হলাম গরিব মানুষ, ফ্যাটে ভাতে খাই।
আপনি কি ভোট দেন?
ভোট দিই, আমার ভোট দেওয়ার আমার তো আমি যাকে দিতে যাব তখন ভোট কেন্দ্রে গিয়ে তখন বুঝতে পারবো যে কাকে দেব। আমরা তো যাতে দেশের নাগরিক, আমাদের তো ভোট একটা দিতে হবে।
ঠিক আছে, না বললে নাই, না বললে নাই। আমার ইয়াং ছেলেরা বাইরে কি বলে? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের কোনো পছন্দের টিম আছে কিনা এখানে দেখেন?
এটাও বাদ।
আচ্ছা, বাদ।
এটাও বাদ।
এটাও বাদ।
এটাও বাদ।
তিনোটার কোনোটাই না। আপনিও নৌকা, মানে কোনোটাই চান না?
চলুক, সমস্যা নাই, সুন্দরভাবে হ্যাঁ, সুন্দর, ধন্যবাদ।
ডাক্তার ইউনূসের ইয়েতে। আচ্ছা ঠিক আছে, আমরা যাই সামনের দিকে আগাই। আমার এই ভাই কি বলে? ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
এগুলো দেন তো দেখি, কাকে আপনি দেশের রাষ্ট্রনায়ক হিসেবে দেখতে চান? একটা একটা উল্টান না। বিএনপি আছে, ছাত্ররা আছে, জামাত আছে।
চোর এগুন নে।
কারে চোর বললেন? মানে কে আপনার নজর এখানে কে চোর? ছাত্ররা চোর। আচ্ছা, এখানে ভালো কে তাইলে?
জামাত। জামাত ভালো।
জামাত ভালো যে? জামাতকে ভালো বলার কারণ কি?
আমার কাছে ভালো লাগে, ভালো বলি।
আচ্ছা ধন্যবাদ। ভাইজান দেখেন তো কোনটা আপনার ভালো লাগে এখানে? তিনটা উল্টান, উল্টাই দেখেন আগে, এরপর ডিসিশন দেন।
এটা
বিএনপি, এটাকে ভালো লাগার কারণ?
এটা মন থেকে ভালোবাসে, ছোটবেলা থেকে দেখতেছি এটা কাজ করবে ভালো, তার জন্য।
আগামীতে ওনারা দেশের রাষ্ট্রপ্রধান হলে দেশের জন্য ভালো হবে।
একশো পার্সেন্ট। ওরা ছাড়া আর কেউ আসতে পারতো না।
আপনারা কি মত প্রকাশ করতে চান? আপনি চান? আচ্ছা ওকে, ভালো থাকেন, ভালো থাকেন। সম্মানিত সুধী, আমরা সামনের দিকে আরো যাচ্ছি, দেখি এখানে মানুষের সাথে কথা বলি। ভাইরা আসসালামু আলাইকুম, আপনাদের সাথে একটু কথা বলতে পারি? কথা বলতে পারি? কেমন আছেন? আমরা একটা মত প্রকাশ নিচ্ছি। এখানে হচ্ছে তারেক জিয়া আছে, জামাত আছে, ছাত্ররা আছে, এদের মধ্যে কাকে দেশ প্রধান হলে আপনি খুশি হবেন?
কি কি?
এই যে দেখেন উল্টান,
এটা এটা
জামাত ইসলাম। আচ্ছা আচ্ছা, আপনি কাকে ক্ষমতায় দেখতে চান এই তিনটার ভিতরে?
তারেক জিয়া।
তারেক জিয়া। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কি মত প্রকাশ করবেন আপনি? আচ্ছা ঠিক আছে, আমরা সামনের দিকে আরো যাই, দেখি কি বলে। ভাইজান ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
দেখেন তো এখানে পছন্দের দল কোনটা আপনার? দেখেন জামাত আছে, বিএনপি আছে, ছাত্ররা আছে। কে রাষ্ট্র চালালে আপনার কাছে ভালো লাগবে?
দেন, আপনারা মত প্রকাশ করতে পারেন। আগামীতে কাকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান?
আমরা তো জামাত চাই, জামাত।
আমার তো মনে হয় জামাত।
জামাত, জি জামাত চাই,
আপনি জামাত চান? আপনিও কি জামাত ইসলাম?
হ্যাঁ, আমরাও জামাত করলে সবচেয়ে বড়।
জামাত চাই আমরা।
কেন আমরা তো সব সময় আগে পিছে দেখলাম যে আমাদের আমাদের তো এই দলও যে এই দলও যে, আমরা এদিকেও যাইলে কিছু করতে পারি না, এদিকেও যাইলে কিছু করতে পারি না।
জামাত আসলে আমাদের দেশের জন্য ভালো,
নতুন কিছু করার মতন সুযোগ, নতুন কিছু করার মতন সুযোগ তাদেরকে দেখ, একটা সুযোগ তাদেরকে আল্লাহ তাআলা দেওয়ার অনুমতি করুক, তো মানুষে বুঝতে পারবে যে নামাজ মুসল্লিরা কাকে নামাজ পড়তে বলে।
জামাত আসলেই সবচাইতে বেটার হবে,
এটা
আচ্ছা, আমার ভাই কি বলছিলেন?
জামাত আসলেই সবচাইতে বেটার হবে, দেশের শাসন
জামাতটা সবচেয়ে বেটার। জামাত আসুক, আমরা দোয়া করি
আচ্ছা
জামাতটা আসলেই সবচাইতে বেটার হবে।
যে না জামাত আসুক।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, সম্মানিত সুধী, আমরা আরো সামনে যাই। ভাই একটু কষ্ট দিই আপনাকে, এখানে ছাত্ররা আছে, জামাত আছে, বিএনপি আছে, আগামীতে কে দেশ চালালে আপনার কাছে ভালো লাগবে, কি মনে করেন? কোন দলটাকে ক্ষমতায় দেখতে চান? তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি, আমি অন্যদিকে চলে যেতে হবে, অত না করে দিতে পারেন।
জামাত দল।
জামাত আসলে, জামাত আসলে দেশ ভালো হবে। আচ্ছা ঠিক আছে, আমরা সামনে দিই। ভাই কি ভাই আপনি আপনার সাথে কথা হয়েছিল? হ্যাঁ, হয় নাই? আচ্ছা, আপনার কি পছন্দের কেউ আছে?
আছে তারেক জিয়া।
তারেক জিয়া, আমরা মনে একবার বলছিলাম সম্ভবত, আমার খেয়াল নেই। ভাই দেখেন তো আগামীতে এখানে কারা দেশ চালালে আপনি মনে করেন যে দেশের জন্য কল্যাণ হবে?
সরি, মন্তব্য করতে পারলাম না।
কেউ না? আচ্ছা, কেউই না। আপনার কিছু বলার আছে আঙ্কেল? আপনি বলবেন কিছু? হ্যাঁ, মন্তব্য নাই কারো, নো কমেন্টস এভরিওয়ান। ভালো আছেন? এক্সকিউজ মি, আপনাকে একটু কষ্ট দিই একটু।
একটু ব্যস্ত আছি।
এখানে তারেক জিয়া, উল্টান না একটু, তারেক জিয়া আছে, জামাত আছে, ছাত্ররা আছে, কারা আগামীতে দেশ চালালে আপনার কাছে ভালো লাগবে, দেশের জন্য কল্যাণ হবে?
হ্যাঁ, তো হ্যাঁ, দেশের জন্য কল্যাণ, এটা ভালো।
জামাত। আচ্ছা আচ্ছা আচ্ছা, আঙ্কেল এদিকে আসেন, একটু দাঁড়ান, এক মিনিট কষ্ট দিব আপনাকে। এখানে ছাত্ররা আছে, তারপরে জামাত আছে, বিএনপি আছে, আগামীতে কাকে আপনি ক্ষমতায় দেখতে চান? এটা হাতে লন, আমি নিচেরটা উঠাই। কাকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান যে এরা ক্ষমতায় আসলে দেশের জন্য কল্যাণ হবে? এটা একটা জনমত জরিপ, আপনি স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারেন। কাকে চান? জামাতকে? ব্যাপার কি এখানে সবাই জামাতের বলতেছে, আমি বুঝতে পারলাম না। ভাই কেমন আছেন? আপনি মত প্রকাশ করবেন? কাকে আপনার পছন্দ দেখেন যে এরা দেশ চালালে দেশের জন্য কল্যাণ হবে, আপনি দেখাইতে পারেন। জামাত ইসলাম, জামাত ইসলাম, জি জামাত ইসলামকে দরকার।
আমাদের দরকার, দরকার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এই ভাইয়ের সাথে কথা বলি। ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি,
কারা দেশ চালালে আপনি মনে করেন দেশের মানুষ কল্যাণে থাকবে, ভালো থাকবে?
আমি মনে করি যে আমি একজন সাধারণ রিক্সাওয়ালা, তো জামাতে ইসলাম আসলে দেশটা ভালো থাকবে।
জি, জামাত ইসলামে।
জি।
জামাত ইসলামকে আপনি কেন বিশ্বাস করতেছেন? আর এখানে সিরিয়ালে সবাই শুধু জামাতের কথাই বলতেছে, বুঝতে পারলাম না।
না, কেননা এই যে আপনার মনে করেন দেশের মধ্যে নারীরা বেপর্দায় চলাফেরা করে, তারপরে নারীরা পর্দাশীল।
আচ্ছা, মানে একটা ইসলামী শাসন চান, তাই তো?
হ্যাঁ, ইসলামী শাসন চাই।
আচ্ছা, আপনি কেমন আছেন ভাই? ভয় পান? মত প্রকাশ করতে ভয় পান? ইয়াং ভাই কেমন আছেন? এদিকে আসেন, একটু সাইডে চলে আসেন। এখানে কাকে আপনি রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান?
ধানের শেষ।
আচ্ছা, ও ধানের শীষ উনি। আপনি দেখেন, উল্টান আগে, উল্টাই দেখেন, এরপর ডিসিশন নেন। ছাত্ররা জামাত বিএনপি কে দেশ চালালে দেশের জন্য কল্যাণ হবে, আপনার মতামত বলতে পারেন।
আমার মতামত জামাত ইসলামী ঠিক আছে।
জামাত ইসলাম। আরে সবাই শুধু জামাত ইসলামের কথাই বলতেছে। ভাইজান আপনি শান্ত দেখি, উল্টান আগে, উল উল্টানোর আগে জামাত ইসলাম বলে ফেলছেন, কেমনে কি?
জামাত ইসলাম, জামাত ইসলাম আমরা।
ভালো আছেন? এদিকে আসেন ভাই। হ্যালো,
ভাই আমি তো এমনি জামাত করে আমি আর ভোট দেবো কোনটা, আমি জামাতে দেবো।
তো শুনে বলে যান না আপনি।
বললাম তো আমি জামাত সাপোর্ট করে আমি জামাতে বলবো, আমি অন্য দল পারান ফাঁসি যদি একশো বার দিলেও আমি অন্য দল সাপোর্ট করবো না।
আচ্ছা ঠিক আছে, তার জামাতে করবেন, মানে গলায় ফাঁসি দিয়ে দিল জাম।
না ফাঁসি না, আমাদের মনে করেন ওই যে যেগুলা মানে কি সাইদি তারা আপনার আলী আহসান মুজাহিদ তারা যে ফাঁসি দিচ্ছে, আমাদের যদি আরো দশ বার দিলেও আমরা তো সাপোর্ট যেটা করছি সেটাই করে যাবো আমি তো পর্যন্ত।
এদিকে আসেন, এদিকে আসেন।
আমাদের দরকার।
আচ্ছা আচ্ছা, জামাত ইসলামকে দরকার, ঠিক আছে। আমরা আরো সামনের দিকে যাই, আমার ভাইরা কি বলে দেখি। আপনার সাথে কথা হয়েছিল? কথা হয়েছিল? দেখেন তো এদের চিনেন কিনা। এখানে কারা ক্ষমতায় গেলে দেশের জন্য কল্যাণ হবে আপনি মনে করেন? কেউই না, অথবা যে কোনো একটা বলতে পারেন।
কেউ না।
কেউই না। এই যে ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
না ভাই, আমি কইতাম না।
ভয় পান? ভালো আছেন ভাই? এখানে কারা দেশ চালালে আগামীতে দেশের জন্য?
সবাই তো একই। এখন কার কার কথা বলবো এখানে? দুই দুই লিগে খাইছে, এখন আরেক লিগ আসবে, এখন কোন লিগ আসলে কেমন বলবো?
না দেখেন না আগে, ভালো কি একটাও নাই?
না, এই দেশে কোনো ভালো হবে না।
আচ্ছা ভাইজান, এখানে বলে একজনও বলে ভালো নাই, আপনি কি মনে করেন?
সবার ক্ষেত্রে সবাই ভালো, বাট আমার কথা একটাই যে আমার যদি জিজ্ঞাসা করেন যে আমরা কি চাই, আমরা শান্তি চাই।
আচ্ছা, কারা আসলে শান্তিতে আস থাকতে পারবেন?
কথা বুঝছেন? শান্তি ওটা আমরা বলতে পারবো না কে আসলে শান্তি আনতে পারবে, কে শান্তি বজায় রাখতে পারবে। তবে এতটুকুই, যেই রাখতে পারবে সেই আসুক।
মানে আপনি কতটুকু আশাবাদী?
আমি আমার অপিনিয়ন নাই এখানে, আমি কারো প্রতি আশাবাদী নাই,
এক পার্সেন্ট হইলেও কি আশাবাদী নাই? আচ্ছা, মানে টোটালি পছন্দের কেউই নাই এখানে।
পছন্দের কেউ নাই, আবার অপছন্দ করতেছি তা না, কিন্তু আমার শান্তির দরকার।
বুঝতেছি, আমি বুঝতেছি। আচ্ছা, শান্তির জন্য তো শান্তির লোকটা, আপনি যদি শান্তি চান,
অবশ্যই এখানে কে গ্যারান্টি দিতে পারবে যে আমি শান্তি দিব?
আর কেউ তো একজন ক্ষমতায় যাবে।
যে কে যাবে সেটা আমি জানি না। আপনি যদি বলি যে আমি ওকে ক্ষমতা নিতে চাই, হ্যাঁ, এখন আমি কি নিতে পারবো?
আমি বলি, আমি আমি বলি না, আমি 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 আপনাকে বলি, আপনি শোনেন। নেক্সট এরা তিনজনেই ক্যান্ডিডেট, আওয়ামী লীগ তো নির্বাচনে আসছে না, যদি আসে সেটা দেখবেন পরে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
তাহলে ওদের তিনজন থেকে যে কোনো একজন ক্ষমতায়, তো এদের তিনজন থেকে যে কোনো ক্ষমতায় গেলে কে ক্ষমতায় গেলে শান্তিটা আসবে সেটাই আমি স্পষ্ট জানতে চাচ্ছি। আপনার পছন্দের তালিকায় কে?
আমার পছন্দ তিনজনকে আমি পছন্দ করি, ঠিক আছে।
তিনজন তো হয় না। আপনি এটা দোকানে ব্যাগ কিনবেন, আপনি ব্যাগ তিনটা কিনবেন, কোনটা তিনটা একটা কিনবেন, তিনটা নেবার সময় একটাই দিবেন, সিল মারার সময় একটাই দিবেন।
আমি তিনটা কিনবো না, পছন্দ আমি তিনটা করতে পারি, কিন্তু আমি তিনটা কিনবো না, কিনবো একটাই। হ্যাঁ একটাই নিব, বাট এখন আমি কনফার্ম না যে কে আসলে আসলে শান্তিটা বজায় রাখতে পারবে।
আচ্ছা, এইটুকু বলতে পারেন যে এখানে কাউকে আমি বিশ্বাস করতে পারছি না।
না, বিশ্বাস করতে পারতেছি না আসলে।
এই তো এক্স্যাক্টলি উত্তর। চাচা কেমন আছেন?
চাচা, এখানে হলো ছাত্ররা আছে, বিএনপি আছে, এবং যা উল্টান উল্টান না, আপনি দৈরা উল্টান, আবার ওই যে অজ্ঞান পার্টি না, আমি ভুল ইয়া করার দরকার নাই, ঠিক আছে? কে রাষ্ট্র ক্ষমতায় আসলে দেশের জন্য কল্যাণ হবে?
এখন তো বোঝা যাচ্ছে না কিরকম কি আসবে, রাষ্ট্র ভালো করে চলবে।
আজকে সাত মাস হয়ে গেল, একটা স্বাধীন হলো, আপনি এখনো বুঝতে পারছেন না?
ও হুম হুম বুঝতে পারছি না, দেশের পরিস্থিতি খারাপ।
কিরকম খারাপ বলেন, মানে কি খারাপ?
হ্যাঁ খারাপ, এই জিনিসের দাম অনেক দাম বাড়ছে, কিছুক্ষণ পরে কিছুক্ষণ দাম বাড়ছে। হ্যাঁ
তিন কেজি একশো টাকা দাম বাইরে।
হ্যাঁ,
এই যে এই পরিস্থিতিটা ভালো থাকবে, দামও দামও নির্ণয় হবে, এখান থেকে কারা ক্ষমতায় গেলে?
কোন সময় থাকবে? আমরা চলে যাই তো আর দাম বাড়ে লাভ কি?
আপনি কোথায় চলে যাবেন?
আমরা তো চলে যাবো, আর কি করবো এখানে?
চলে যাওয়ার আগে আগেই ইনশাল্লাহ দেখতে পারবেন।
আমরা বাঁচতে পারছি না, কে আসবে এটা জানি না, এটা পুরোপুরি।
আচ্ছা বুঝছি, এখানের মানুষ এক তেরা বেশি উত্তর দিতে চায় না, এখানের মানুষ তেরা বেশি।
আরে নি নিজে ভালো না,
চাচা কথা বলবেন না আপনি? কথা বলতে কেন চাচ্ছেন না? মানে ভয় পান না চুপ?
বনো কেউ ভালো না, কেউ ভালো না।
আচ্ছা, এখান থেকে কেউই ভালো না বলতেছে। আপনি কি মনে করেন, তারেক জি আছে, জামাত আছে, বিএনপি আছে, কাকে আপনি ক্ষমতায় দেখতে চান?
বাইরে কি বলতাম, কেউ সব ওই যে মুরব্বী যেটা বললো সেটা।
সব দুই নাম্বার না? সব দুই নাম্বার বলে।
সব দিন। হ্যাঁ, আমি নিজে ভালো না,
হ্যাঁ, এখানের মানুষ তো একটু তেরা মেরা মনে হইতেছে আমার কাছে।
আমি নিজে ভালো না, কি কিছু বুঝছেন নি? আমি নিজে ভালো হইলে একজনের ভালো লাগতো, কি কিছু বুঝছেন?
রাইট রাইট
আমি নিজে ভালো না, কেউ ভালো লাগে না।
এ রাইট, আমি আমি বুঝতে পারছি।
কথা বোঝাতে পারছি? আমি নিজে আমি নিজে একটা সুর, সবাই মনে হয় সুর।
শোনেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূল ঘটনা হচ্ছে ওনারা না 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 মূল ঘটনা হচ্ছে এখানে যারা পছন্দ করে নাই তারা অন্য অন্য একটা দল করে।
কি কিছু বুঝছেন? আমি নিজে সুর, সবাই সন্দেহ করি সুর। আপনি কি আপনি কি জন্য বাড়িতে? একটা বিবেকের জন্য, একটা আদালতের জন্য না, একটা রায়ের জন্য না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, রাইট, আমি বলি এরা অন্য একটা দল করে, ওই দলটাকে ওই দলটাকে আমি আনি নাই এখানে।
কোনো রায় নাই। নিজের কাছে বিচার নাই, কার কাছে মনে হয় বিচার পাইব?
রাইট, ওই দলটাকে আনি নাই, হয়তো তারা এই কারণে পছন্দ করছে না।
সব চুর। যে একজনের প্রতি আত্মবিশ্বাস নাই বা বিশ্বাস করতে পারে না, নিজে একটা চুর,
রাইট,
আরেকজনের চুর মনে করে।
আপনারা কি মত প্রকাশ করবেন? মত প্রকাশ করতে চান?
কি ভাইয়া কিরকম? আচ্ছা মোহন ভাই, একটা মত প্রকাশ করে লাই।
এখান থেকে আগামীতে কাকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান? বিএনপি আছে, জামাত, ছাত্ররা, কে রাষ্ট্রপ্রধান হলে দেশের জন্য কল্যাণ হবে বলে মনে করেন?
এখানে বলতে গেলে একটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় একটা দল হচ্ছে বিএনপি।
জি
এখন একটা রাষ্ট্র চালানো অনেক একটা টাফ, যেরকম একটা আন্দোলন করা যত সহজ বিষয় বিষয় কিন্তু একটা দেশ চালাইতে গেলে অনেক কিছু কিছু প্রয়োজন।
জি, কূটনৈতিক জ্ঞান, রাষ্ট্রজ্ঞান,
সেক্ষেত্রে বহির্বিশ্বের চাপ আছে, কূটনীতিক জ্ঞান আছে। এক্ষেত্রে শুধু আমরা বাংলাদেশ কিন্তু এক সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ না। সেক্ষেত্রে আমাদের যদি দেশ পরিচালনা করতে হয় সেক্ষেত্রে বহির্বিশ্ব থেকে আমাদের অর্থের প্রয়োজন এবং সহযোগিতা প্রয়োজন। সেক্ষেত্রে তাদের সাথে আমাদের আর্থিক, বাণিজ্য সব দিক দিয়ে আমাদের তাদের সাথে কূটনীতিক।
কমিউনিকেশন করা প্রয়োজন, জি।
কূটনৈতিক সমস্যা ভালো রাখা উচিত। সেক্ষেত্রে মনে করেন বিএনপি এ গত এ বিগত বিগত যে সালগুলো চলে গেছে তখন তারা বিগত বিগত যে দেশ পরিচালনা করেছে তারাও মোটামুটি খারাপ না, ভালোই চালাইছে।
আর জুতা বাদা আনন্দ যেত না, বিএনপি জুতা বাদা আনন্দ যেত না। কোন রিস্কওয়ালা মনে করে
ইনশাল্লাহ আশা করি আগামীতে বিএনপি আসে হয়তো অবশ্যই দেশ ভালো পরিচালনা করবে, আর তারেক রহমান ওনার নেতৃত্বে দেশে এগিয়ে যাবে আশা করি।
আচ্ছা, ধন্যবাদ। আপনি কি মনে করেন? এদিকে আসেন, মত প্রকাশ করতে চান না?
আগে আগে মেতররা মনে হতো স্যার,
আপনি কি মত প্রকাশ করবেন? দেখেন আপনাকে দিয়ে শেষ দিয়ে দিই, যেহেতু এখানে মানুষ কেমন তেরামেরা কথা বলে।
তারা যে রোজা রাখছে তো সবার মাথা খারাপ।
একটু হাতে নেন, রোজা তো আমিও রাখছি।
না রাখছেন, কিন্তু আপনার তো এটা দায়িত্ব।
আচ্ছা, এটা একটু শেষ দিয়ে দিই আপনাকে দিই। এখানে আপনার পছন্দের কেউ আছে?
পছন্দের আমাদের কারণে যে আসবে সে আমাদের পছন্দ হবে, যে ভালো দেশ চালাবে, যে ভালোভাবে রাখবে জনগণকে, এটাই আমাদের কামনা, আর কিছু না, অন্য কিছু না। কারণ আপনি আস
কে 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 আসলে দেশটা ভালো থাকবে আপনি মনে করেন?
এখন কে আসলে সরকারের
বিএনপি বিএনপি আছে, জামাত আছে, ছাত্ররা আছে, এদের মধ্যে কার প্রতি আপনার একটু আস্থা?
অবশ্যই বিএনপি জামাত অবশ্যই দুটোটাই বড় দল। হ্যাঁ, ওইখান থেকে যে কোনো একজন আসলে আলহামদুলিল্লাহ আমরা খুশি যে যে কোনো একজন বসে ভালোভাবে দেশ চালাক, এটাই সাধারণ মানুষের দিকে।
দোনোটার মধ্যে আপনি ধরেন বিএনপিও বলতে পারেন, জামাতও বলতে পারেন, যে কোনো একটা।
বিএনপি।
বিএনপি, এই যে একটা মত প্রকাশ করেছে। আচ্ছা ঠিক আছে, কষ্ট দিয়েছি ভাই, কিছু বলবেন? হ্যাঁ, কিছু বলার নাই। আর সম্মানিত দর্শক, আমি ভিডিওটি শেষ দিচ্ছি। ভালো থাকবেন সকলে। আজকের এই পর্বটি আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন।
মহিলারা থেকে রিপোর্ট করি, মহিলারা থেকে, মহিলাদের থেকে পুরুষ, এখনের পুরুষ আছে না গুন্ডা লুচ্চা সুর বদমাস, কি বুঝেন, যেন যাইব ওলদির মতন রং ধরব।
মহিলাদের থেকে এত মহিলা পামু কই?
মহিলার কাছে যাবেন ফাইনাল রেজাল্ট ফাইনাল নেবেন, ঠিক আছে বুঝছেন?
রাইট রাইট, হুম,
কারণ কেন জানেনি, আমার স্ত্রীর আমি খুব ইজ্জত করি, সম্মান করি। হ্যাঁ, আমার কাছে একটা জিনিস দাবি করলে আমি ওর দাবিটা রাখবো, ওর ইচ্ছাটা পূর্ণ করবো। আমার স্ত্রী যদি বলে যে আমি মুসলমান, পর্দা পর্দা মানে পর্দা করি, তার জন্য মনে হয় ইসলামের দরকার, জামাত ইসলাম, সেক্ষেত্রে আমিও ইসলামটা সাপোর্ট করব, তুমি আমার সঙ্গে থাকবা ইহকালের জন্য, আখের আখেরাতের জন্য আল্লাহর কাম করে যাবা।
জি জি। আপনারা মোট ঘরে ঘরের সদস্য কতজন মোট?
আমরা ঘরের সদস্য এখানে বর্তমানে আছি মনে হয় পাঁচজন।
পাঁচশো জনে জামাতকে ভোট দিবেন?
জি ইনশাল্লাহ দেবো বেঁচে থাকি আর কি।
আচ্ছা,
কারণ আমি আপনার পনেরো বছর পনেরো বছর হয়েছে ভোটার হয়েছে, কিন্তু সংসদ নির্বাচনের ভোট দিতে পারি নাই।
দিতে পারেন। আহারে,
কাউন্সিলের নির্বাচন মনে করেন যে দুইবার পাইছি, এও মনে করেন যে সকালবেলা আটটা বাজে গেছি, সন্ধ্যা ছয়টা বাজে আইছি। আমার ভোট বেলে মনে করেন যে কয়েকবার করে দেওয়া হয়েছে, আমার নিয়ে এসে বলিয়ে দিছে, প্রতি দিয়ে ভোট দিয়ে আসি আবার আইসো, ভোট দিয়ে আসি আবার আইসো। কিন্তু আল্লাহ, হ্যাঁ, কিন্তু সৃষ্টিকর্তা সাক্ষী, আমি ভোট দিতে পারি নাই।
মানে আপনি যাওয়ার আগে কাম সাইরা লাইছে। আহা,
আমি এখান থেকে মনে করেন যে নিজের টিয়া খরচ করে গেছি, যে মনে করেন যে আমি আমার পছন্দের মনে হয় কাউন্সিলরকে ভোট দেবো গেছি, আমার ভোট আমি দিতে পারছি না।
হুম হুম, রাইট রাইট, বুঝতে পারছি।
সুর যারা মনে হচ্ছে কইতাছে এই যে আপনি তিনটা সাবজেক্ট দেখাইতেছেন, কারে ভালো পান কারে ভালো পান, কেউ স্বীকার হইতেছে যে কেউ ভালো না।
বুঝতে পারছি। জি,
আসলে আমি নিজে ভালো কিনা মনে করেন যে এটার দিকে আগে ফলো করতে হইব।
right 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 right. আচ্ছা, ধন্যবাদ আপনি।
আমি ইমামের পিছনে মনে হয় নামাজ পড়ি, ইমা মনে হয় ইমামের উপরে বার দিয়া, তাহলে যদি মনে হয় আমার ইমান যদি ঠিক না থাকে তাহলে ইমানের উপরে বার দিলাম কিভাবে?
হুম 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 রাইট, একতেদাই তো বিহাজ আল ইমাম।
হ্যাঁ,
রাইট।
তাহলে তো একলা একলা মনে হয় নামাজ পড়তে পারি, জামাত লাগানো মসজিদ।
চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
ভালো আছেন আপনি? আচ্ছা, এখানে তারেক, একটু দাঁড়ান ভাই, তারেক জিয়া আছে, জামাত আছে, বিএনপি আছে, এদের থেকে কারা দেশ চালালে আগামীতে ক্ষমতায় গেলে দেশের মানুষ ভালো থাকবে?
এ মিয়া তাহলে বিএনপি সরকার তাহলে ভালো হইব এখন।
তারেক রহমান, আপনি কি মনে করেন?
হ্যাঁ, তারেক রহমান আলী ভালো হইব,
হ্যাঁ, ভালো মানুষ,
কাক তারেক রহমান।
ভালো মানুষ। ও আলী, ও আলী দেশ সুন্দর চলিব। জোর জলম করে ডাকাতি করিল যেগো মানুষ কিডন্যাপ করিল যেগো, আর এখানে ইতারা মালা তাই।
আরে সামনে আড়েন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কে ভালো ভাই?
হ্যাঁ, তারেক রহমান ভালো,
তারেক রহমান। আচ্ছা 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 আচ্ছা, তারেক রহমান, তারেক রহমান। আচ্ছা চাচা, এমনি কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ, দেশ এখন আরো সামনে আগাইব, পজিশন আসতেছে এখন আগাইব।
দেশের অবস্থা কি বুঝেন? আচ্ছা আচ্ছা, মানে একটু ভালোর দিকে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, এখন পাকিস্তান ভিয়েতনাম তো চলে গিয়ে ভারত নোয়ালি খুব সুন্দর চলে দেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে
শেখ হাসিনা এত শেষ করছি।
ঠিক আছে ঠিক আছে চাচা।